এবার মুরাদ, বাগবাড়ি একটা ছেলে নাম আমজাদ, পরিচয় দেয় কি জুলাই যোদ্ধা, বুঝছেন? জুলাই যোদ্ধা। জি, আসসালামু আলাইকুম। আবার লাইভে চলে আসলাম। আসলে কিছু কথা বলার জন্য লাইভে আসাটা। এখানে আমার লাইভে সংযুক্ত আছে আমার বহুত শুভাকাঙ্ক্ষী, বহুত গণমাধ্যম কর্মী, সাংবাদিক ভাইয়েরা, আমার নিজের বন্ধু বান্ধব আরও ইত্যাদি অনেকেই আছে এখানে। আসলে একটা বিষয় এখানে আজকে ক্লিয়ার করার জন্য আসছিলাম। দীর্ঘ অনেক দিন হয়েছে, প্রায় মেবি 3-4 মাস হয়েছে, আপনারা মনে হয় একটা বিষয় অবগত, পুরা লক্ষ্মীপুর জেলাবাসী বা পুরা লক্ষ্মীপুরের শহরের অনেকে অবগত। সেটা হচ্ছে লক্ষ্মীপুরে আলোচিত একটা ঘটনা, সেটা হচ্ছে বালিকা বিদ্যানিকেতনের যে head sir Abul Hossain master, ওনার সাথে ব্যক্তিগতভাবে আমার আসলে কোনো দ্বন্দ্ব নাই। যাক, যে কোনো একটা বিষয়ে ওনাকে রিকোয়েস্ট করছি, উনি রাখে নাই। ওনার স্কুলেরই একটা ম্যাডাম, অর্থাৎ ফরিদা, ওনার ফরিদা ম্যাডামের একটা বিষয়ে রিকোয়েস্ট করছিলাম। ওনার সাথে আমার সাথে ওই দিনেই একটু হালকা জাস্ট কথা মনোমালিন্য ছিল। এরপরে আর আমার লগে ওনার লগে কোনো ব্যক্তিগতভাবে দ্বন্দ্ব আর হয় নাই। এমনি উনি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ করে, শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের একনিষ্ঠ লোক। যাক, এটা বললাম না, এটা সবাই জানে। তো আসলে এখানে একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসছি, এই যে ওনার বিরুদ্ধে যে ওনাকে যে অপহরণ করাটা বললো, যে ওনাকে অপহরণ করছি, আসলে চাঁদাবাজি করছি অন্য কাছ থেকে, এখানে একটা বিষয় ক্লিয়ার করা হয়েছে। আসলে এখানে ওরকম কোনো কিছু না, জাস্ট ওনার সাথে একবার উত্তর স্টেশন কেন্দ্রিক দেখা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে সেম একটা বিষয়ে, এটা উনি বেশ ভালো অবগত। কিন্তু এরপরও এখানে কথা কাটা হওয়ার পর আমি ওনার সাথে একটু গরম হয়ে কথা বলছি, উনিও গরম হয়ে কথা বলছে। যাক, এটা ওনার বউ ছিল, উনি পরে এটা মিসবিহেভ সলিউশন করে দিচ্ছে। যাক, এরপর আর কথা হয় নাই। এরপরে হঠাৎ একদিন ফ্রেশ অর্থাৎ বাগবাড়ির মোড়ে উনি এখানে একটা দোকানে ছিল বা একটা দোকানে গেছিল। ইনস্ট্যান্ট আমার সাথে কিছু সমন্বয়ক ভাইরা ছিল, যারা এতদিন আমার পাশে, আমি এতটা দিন বিপদে পড়ে আছি, আপনারা বলেন, আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন, আপনারা বলেন যে একলা একক ব্যক্তি কি একটা লোকের উঠে নিতে পারে? কখনো সম্ভব না। যদি 2-4 10 জন যদি না থাকে সেক্ষেত্রে সম্ভব না। তাকে আসলে এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করার জন্য আসছি। আমি দীর্ঘ অনেক দিন যাবৎ বাড়ির বাইরে সবাই তো একটু ফ্যামিলির প্রতি একটা ইন্টারেস্টেড একটা বিষয় আছে, ফ্যামিলির প্রতি একটা ইন্টারেস্ট, ফ্যামিলির প্রতি একটা দয়া মায়া আছে, বা ফ্যামিলিতে আসা যাওয়া করে, ফ্যামিলি ছাড়া কেউ দূরে থাকে না। তো সেক্ষেত্রেও আমার ক্ষেত্রেও সেম হয়েছে। ঘটনাটা ঘটাইছে কারা কারা আর খাটতেছে কে, আজকে আমি একটা ক্লিয়ার বিষয় আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। সেটা হচ্ছে আবুল হোসেন মাস্টারকে যখন কেএস টাওয়ার, সরি আপনার বাগবাড়ির অপোজিটে আপনার একটা দোকান আছে কম্পিউটারের, ওই দোকানের সামনে এখানে ফার্স্টে আমি দেখছিলাম, আমি বলছিলাম আমি নাম মিন করব না, তবে আমি পরের পার্টে সবাই নাম বলবো। সেটা হচ্ছে এখানে আপনার ওনাকে যখন আমি বলছি যে আমি ওনাকে ফার্স্টে কিছু বলি নাই, যখন সমন্বয়ক 4-5 জন ভাই আমাকে আসলে যখন মামলাটা ফাইলিং হয় তখন ওসি সাহেব আমাকে ফোন দিছে, সদর ওসি সাহেব আমাকে ফোন দিছে। আমি বলছি যে এটার সাথে কেউ নাই, অনলি ফর আমি একাই করছি, আমি অন্য কাউরে ইন্ট্রোডিউস করিনি এখানে। এখন যখন দেখলাম যে আমাকে বিপদে ফালাই দিই, তারা লক্ষ্মীপুর শহরে প্রত্যেকটা দপ্তরে যায় চাঁদাবাজি করতেছে, মানে টেন্ডার দিতেছে, থ্রেট দিতেছে, থ্রেটমূলক কথা বলতেছে, সেক্ষেত্রে এটা মেনে নেওয়া পসিবল না। তো এখানে আর একটা বিষয় অবগত করি, সরি আমার লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে, ফোন আসছিল। ধরেন স্কুলের ইয়ের যে হেড স্যারের যে অর্থাৎ আবুল হোসেন মাস্টারের যে বিষয়টা, এখানে আমি একটা সমন্বয়কে ফার্স্টে দেখাই দিয়েছিলাম যে এতে এমনি এমনি, পরে আরেকজন উঠি আরেক সমন্বয় বলে কয়, এ তো খুব খারাপ, এই আওয়ামী লীগের লোক, এই নয়ন উকিলের পিএস। যাক, সেটা মূল ফ্যাক্টর না। তো এক পর্যায়ে ওনাকে ফার্স্টে আসি ধরছে আরেকজনে, পরে আমি ঢুকছিলাম, ঢুকি ওনাকে কথাবার্তা বলে ওনাকে নিয়ে আসছিলাম। কিন্তু আপনারা বলেন একটা লোক কি একটা লোকের একাই নিতে পারে এখান থেকে উঠায় না? আমার সাথে এখানে লোক ছিল মিনিমাম 8 থেকে 10 জন। আমি সবার নাম প্রেজেন্টেশন করব, কেন করব সেটাও আমি আপনাকে বলতেছি। এখানে এককভাবে কথা উঠছে, আমি নাকি ওনার কাছ থেকে 1,48,000 টাকা নিছি, যারা লেখছে যে বিষয়টা, যাক ওইটা নিয়ে ওইটা পরেই কথা বলি, ওইটা পরের পাঠে কথা বলি। এখানে যে সমন্বয়কদের কথা বলছে, আমি জাস্ট এখানে গুরুত্ব সহকারে জাস্ট 2-3টা সমন্বয়ক, মানে লক্ষ্মীপুর জেলা তাদের হাতে সেট আপ। তো যাক, আমি তাদেরকে সেফ দিয়ে, সেফ এক্সিট দিয়ে আমি পুরা ঝামেলাটা আমার কাঁধে নিছি। কিন্তু এখন দেখতেছি আমার মনে আমাকে, আমি দূরে থাকি আমার ফ্যামিলির কাছ থেকে, আমার টাকা পয়সা নষ্ট হইতেছে, আমার মেবি আমার কত টাকা নষ্ট হয়েছে সেটা আমি বুঝি, আমি সে জায়গা বলতে যাচ্ছি না। তবে আমি এখন এই পার্টে আমি এটা ফার্স্ট পার্টে আমি কিছু বলতে চাই, পরের পার্টে আমি কে কে ছিল না ছিল সব প্রেজেন্টেশন করবো। তারপরে দেখবো সদর ওসি আর সার্কেল স্যার বা যে আমাদের যে এসপি মহোদয় এই বিষয়টা নিয়ে কি করে আমি দেখব। শুধু এটা না, আমি লাইভে আসি, লাইভে না, আমি সংবাদ সম্মেলন করে বলবো যে ওনাকে এটা এটা করা হয়েছে, এটা আমি সব বলে দিব, সমস্যা নাই। এখানে প্রথম স্টার্টিংয়ে সিএনজি ড্রাইভার মুরাদ, যে প্রত্যেকটা জায়গায় যায়া মুভ সৃষ্টি করে, রামগতি স্টেশনে যায় সেম ঘটনা। এই যে সাংবাদিক আরিফ একটা আছে, সে ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ করে, তা সে এজাহারভুক্ত আসামি। তো তোমার তো বলে নাই যে কাউকে যাই অ্যারেস্ট করে দেওয়া বা ধরে নেওয়া বা উঠে নেওয়া, তার এটা করা, তার হুন্ডা জব্দ করা, ওটা করা, এগুলো তো তোমার সিএনজি ড্রাইভার মুরাদ, বাগবাড়ি একটা ছেলে নাম আমজাদ, ধরেন এ দুইটা ছিল, আমি জাস্ট এ দুইটারে এখন মিন করে বলতেছি। আরও ধরেন ছয়জন ছিল পরিচিত মুখ, যে ছয়জনের সাথে এসপি সাহেবের, লক্ষ্মীপুর পুলিশ সুপার মহোদয় খুব ভালো সম্পর্ক রিলেটেড। হ্যাঁ, তো আমি ওই ছয়জনের নামও প্রেজেন্টেশন করব। কারণ আমি তো যা একটা ঝামেলার মধ্যে পড়ছি, তো এই একটা ঝামেলাতে পড়াতে তো আমার শিক্ষা হয়েছে, সমস্যা নাই। কিন্তু ঘটনা ঘটাছে কে আর ভুক্তভোগী হইতেছে কে, আমি এটা আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার করে বলার জন্যই ফোন লাইভে আসা। আপনার কাছে বিশেষ করে আমি, বিশেষ করে আবুল হোসেন সাহেবের সামনে আমি যে লোকগুলার নাম বলবো, হ্যাঁ, ওই লোকগুলাকে যখন আবুল হোসেনের সামনে আনা হবে, তখন আবুল হোসেন হাত দিয়ে দেখা দিবে, এ ছিল, এ ছিল, এ ছিল। হ্যাঁ, আবুল হোসেন সাহেব দেখা দিবে। এতদিন আমি কিছু বলি নাই, এখন ক্লিয়ার করে বলে দিতেছি কে কে ছিল না ছিল আমি বলে দিব, আপনারা কিছু লাগবে না। এখানে সিএনজি ড্রাইভার মুরাদ, যে এখন ব্যাগ জায়গায় জায়গায় টেন্ডারবাজি, বা তার সাথে একটা পোলা আছে আমজাদ, সে বিভিন্ন জায়গা জায়গায় নারী সংক্রান্ত কিছু বিষয়ে গত কয়েকদিন আগে তার নামে সাংবাদিক শাকের মোহাম্মদ রাসেল, রাসেল ভাই অলরেডি এটা পোস্ট করছে, সে বিভিন্ন জায়গায় বিভিন্ন মেয়েদেরকে প্রলোভন দেখিয়ে সে খারাপ অনৈতিক কাজের সাথে জড়িত। আচ্ছা, যাক গেল। এই আমজাদ সহ এই কাজটার সাথে জড়িত ছিল, এটা না শুধু, এটার সাথে আরও কয়জনও জড়িত ছিল, আমি তাদের নামও আনবো। আমি তাদের কাজ কয়টা দিন থেকে বলতেছি যে বিষয়টা নিয়ে সলিউশন করার জন্য, খুব রিসেন্টলি সলিউশন করার জন্য, কারণ তারা আমার দূরে রাখাই দিয়া তারা লক্ষ্মীপুর জেলার মধ্যে এক ধরনের ডিভে চাঁদাবাজি করতেছে। প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে তারা বিভিন্নভাবে কাজ দিতেছে। আমি হচ্ছি ব্যবসা, আমার এখন কাজ হচ্ছে টুকিটাকি ব্যবসা করা, মানে ঠিকাদারি বা কনস্ট্রাকশন বিজনেস করা। তো সেটা হচ্ছে এখন চাচ্ছে আমাকে দূরে রাখি, আমার আসলে বহুত ক্ষতি হয়ে গেছে। আমি আবুল হোসেন সাহেবের এটা নিয়ে টোটালি সব লাইভ ফ্রন্টে আমি আইসা সব A to Z সব বলে দিব। এই যে আমজাদ বলেন, মুরাদ বলেন, মুরাদকে শহরে দুই তিনটা লোক লিড দেয়, মুরাদের গোয়াটা একটু ধরেন তাহলে বাইরে বাইরে হয়ে যাব। মুরাদ এসপি অফিসের সামনে থেকে মুরব্বী একজনকে উঠাই দিছে সেম। তারপরে ওই যে আওয়ামী লীগের আরেকটা লোক আছে, আরে নামটা ভুলে গেছি, ওই লোকটারও সেম ঘটনা ঘটাই দিছে। ওইটার সাথেও আমারও বেড়াইতে চাইছিল, কিন্তু আমি তো জায়গায় নাই, আমি হচ্ছে আরেক জায়গায়। তো তারা কেন এগুলো করতেছে এটা আমি আসলে বিষয়টা বুঝতেছি না। তবে প্রত্যেকটা জিনিসের খেসারত, এই যে আমি এই যাদের নাম বলবো, তারা প্রত্যেকটা জিনিসের খেসারত দিতে হবে। আমাকে অনেক লোকে ফোন দিয়ে রিকোয়েস্ট করবে, আমি এই বিষয়ে আর কোনো স্যাক্রিফাইস করবো না, কারণ আমার ক্ষতি হয়েছে, আমার ফাইন্যান্সিয়াল ক্ষতি হয়েছে, আমার মানসিক ক্ষতি হয়েছে, নিজে মানসিকভাবে একটা ডিপ্রেশন আছি, বাট আমার এগুলা প্রতি আর এত ইন্টারেস্টেড নাই। আমি লাগলে স্বইচ্ছে সজ্ঞানে মাননীয় পুলিশ সুপার মহোদয়কে আমি ফোন দিয়ে অবগত করে আমি কোর্ট সারেন্ডার করব। সেক্ষেত্রে আমার আর কোনো ইন্টারেস্ট নাই। এরা যে লক্ষ্মীপুর জেলা থাকি ডিপে মানুষকে জব্দ করে, জব্দ করে নিয়ে আটকাই, কি করে না করে, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের সামনে। এটা এই পার্টে বলছি, পরের পার্টে আমি সব সময় কে কে ছিল, হ্যাঁ, এখানে সবার নাম আমি বলে দিব আমি আপনাদেরকে। তো আমার মতে আমি কি হবে না হবে সেটা আমার দেখার বিষয় না, কারণ তারা মাস্তি করতেছে। আমি আমার ফ্যামিলির কাছ থেকে দূরে পড়ে রয়েছি। এগুলো তো ভাই কোনো জীবন না, তাই না? এগুলো কোনো জীবন না। ঘটনা ঘটাইছে আরেকজনে, ওটার প্রেশার লোড আমি নিতেছি, অপরাধ আমার নাম উঠছে, টাকা আমি খাইছি, সবাই বলতেছে টাকা আমি খাইছি, 1,48,000 টাকা এজাহারে উল্লেখ করছে আমি টাকা নিছি মিস্টার আবুল হোসেন সাহেবের থেকে। তো ঠিক আছে, ওনার কাছ থেকে 1,48,000 টাকা নিছে ওনার ভাষ্য মতে। তা আমি যাদেরকে বলবো, মাননীয় এসপি বলেন, মাননীয় পুলিশ, মাননীয় ওসি সাহেব বলেন, হ্যাঁ, লক্ষ্মীপুর জেলার ওসি সাহেব, মুনাফ সাহেব, উনি বলেন, উনি আমার কাছ থেকে এই বিষয়টা কিন্তু জানতে চাইছে যে এই মামলার সাথে কে কে জড়িত আছে, বিশেষ করে এই মামলার সাথে জড়িত আছে কে কে। আপনারা বলেন, একটা মামলায় একজনকে আসামি করে একজন ব্যক্তি কি অপহরণ করতে পারে? কখনো সম্ভব না। যাক, আমি এখানে আরও দুইটা নাম বলছি, আমজাদ আর মুরাদ। হ্যাঁ, এদের আমজাদ আর মুরাদ কে আনি জব্দ করেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাব। টাকা কে নিছে না নিছে, না টাকা নেয় নাই, হ্যাঁ, আনি জব্দ করেন। আমি বিশেষ করে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে দুই হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আপনি বিষয়টা, আমাকে নিরীহভাবে এই মামলাতে ফাঁসে দেওয়া হচ্ছে, হ্যাঁ, ফাঁসে দেওয়া হয়েছে, হচ্ছে কি হয়েছে, আর এটার সাথে একটা সমন্বয়ক বেল্ট কাজ করছে, আর একটা সমন্বয়ক বেল্ট আসি মামলা ফাইলিং করাইছে। তো যাক, এটা কোনো ফ্যাক্ট না। আমি টুডে টুমোরো সব কিছু থেকে আমি বাইরে আসব। তো আপনাদের ইন্ডিকেট করে বলতেছি, আপনারা যে যা নাটক করছেন এই কয়দিন থেকে, আমি এই বিষয়গুলো শুধু বসে বসে দেখতেছি। আমি ক্লিয়ার করে নামগুলা বলবো, তারপর লাইভে আসি না, আমি সবার সামনে নামগুলা বলবো, তারপর দেখি মাননীয় পুলিশ সুপার মহোদয় আর ওসি মহোদয় কি করে, আমি একটু বিষয়টা দেখবো, আর কিছু না।
এটা আমি আমার লাইভে আমার যত সাংবাদিক ভাই বা আমার যত ভাইরা আছে, পরিচিত ভাইরা আছে, আমি তাদের কাছে আমি A to Z সব ক্লিয়ার করে বলে দিচ্ছি। তারপরে আমি আমার ব্যবস্থা নিয়েই লক্ষ্মীপুরে আসবো। খুব রিসেন্টলি আমি লক্ষ্মীপুরে আসতেছি, সমস্যা নাই। আমি আসি, আমার ব্যবস্থা নিয়ে আমি আমার অবস্থানে যাচ্ছি। তো আমি আপনাদের কাছে এতটুকু, আপনাদের ভিতরে যদি মানবিক বিবেক বোধ বলতে যদি কোনো কিছু থাইকা থাকে, আপনারা আমাকে এই মামলাতে ইন্ট্রোডিউস করছেন, আমার তাতে কোনো কষ্ট নয়। তবে আমার সব দিক থেকে ক্ষতি হয়েছে, ফাইন্যান্সিয়াল বলেন, সব বিষয় বলেন ক্ষতি হয়েছে। আমি এখানে পার্টে দুইটা ব্যক্তির নাম বলছি, পরের পার্টে আরও ছয়জন আছে, ছয়জনের নাম বলবো। এমনকি ছয়জনের সাথে এসপি সাহেবের সাথে খুব ভালো সম্পর্ক, এমনকি ওরা ঘটনাস্থলে ওসি সাহেব ফোন দেওয়ার পরে ওনারা থানায় আসে নাই, ওনারা থানায় আসে নাই, ওনারা আমার দূর থেকে বহুতভাবে সাপোর্ট দিচ্ছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এই হয়েছে, সে হয়েছে, ভাই আমরা দেখতেছি, আমি সলভ করতেছি। তো আর সলভের দরকার না আপনারা, আমি এটা পাবলিশ করতেছি, আপনারা সলভের দরকার না, আমি দেখবো আমি যে এরকম ভোগ করছি আপনারা এরকম ভোগ করতে হবে, নাহলে আমি যা যা করার দরকার আমি সব করবো। আমার টাকা নষ্ট হয়েছে তো আমি টাকা নষ্ট হোক, কোনো সমস্যা নাই। আমজাদ পোলাটা বলেন, আমজাদ পোলাটা কোন কোয়ালিটির, এটা পুরো লক্ষ্মীপুর শহরের সবাই জানে। আমজাদ আর মুরাদ, CNG driver Murad, CNG driver থেকে তার স্টেজ কোথায় কোথায় আসছে সে, একটু আপনারা এটা ফলো করেন। আমি সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সত্য জিনিস যেটা ওটা তুলে ধরেন একটু ভাই প্লিজ, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সত্য যে বিষয়টা এটা একটু তুলে ধরেন। এটার সাথে আপনাদের সাংবাদিকেরও সাইনবোর্ড করা আছে, আরেকটা লোক আছে, যাক সেটাও আমি বলতেছি, আমি পরের পার্টে সব বলে দিচ্ছি, বিষয়টা আমি দেখতেছি। সে মানে আমি এই বিষয়টা আমি এবার আমলে নিছি, আমার কি হবে না হবে সেটা আমার দেখার বিষয় না। আমি খুব তাড়াতাড়ি নিজে আসি, কোর্ট সারেন্ডার করবো। আসলে ভাই এটা কোনো জীবন না, কিছু অমানুষের পাল্লায় পড়ে আমি আজকে নিজে কিছু নিজে ফাইন্যান্সিয়ালভাবে খুব ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমি বুঝি আমার কিরকম মানে কেমন ক্ষতি সেটা আমি বুঝি। লক্ষ্মীপুর জেলার সমন্বয়ক বিকৃতি করতেছে, নাম করতেছে, কোথায় কোন প্রুফ আছে আমি প্রুফ সব প্রেজেন্টেশন করব যে এরা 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 ছিল, আমি সব প্রেজেন্টেশন করে দিব। তারপর আমি দেখব মিস্টার ওসি মহোদয় বিষয়টা কি করে, আর মাননীয় পুলিশ সুপার মহোদয় বিষয়টা কি করে, কি আমাকে এককভাবে এঙ্গেজ করা হয়েছে না এই মামলাতে আরও ধরিয়ে আনি জিজ্ঞেস করা হবে, আমি বিষয়টা একটু দেখব। আমি আপনাদের কাছে বিষয়টা নিয়ে নালিশ দিছি, আপনাদের কাছে আমি বিষয়টা প্রেজেন্টেশন, এখন আপনারা এই বিষয়টা বুঝেন। আপনারা এই যে সিএনজি ড্রাইভার মুরাদ যে প্রত্যেকটা দপ্তরে এখন যা টেন্ডারবাজির মতো শুরু করছে, কিছুই লাগবে না, পিডাব্লিউডি অফিসে যান, হেলথে যান, সড়ক ও জনপথের অফিসে যান, সেখানে মুরাদ পরিচয় দেয় কি জুলাই যোদ্ধা, বুঝছেন? জুলাই যোদ্ধা, তারা জুলাই যোদ্ধা পরিচয় দেয়, সমন্বয়ক সেটা সেটা। সেম মুরাদ, মুরাদের পরে আমজাদ, আমজাদের লগে আরও কিছু, আরও কয়টা ছেলে আছে যারা ভদ্র স্টাইলে মুখোশের আড়াল আছে। আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের সামনে, খুব তাড়াতাড়ি প্রেজেন্টেশন করতেছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।